সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমার গ্রাফটেড অ্যাডেনিয়াম গাছে এরকম কোড লেখা আছে প্রায় গাছেই, দুই একটি গাছ একটু মিসিং আছে কোনো কারণে, তো আর প্রায় গাছেই কিন্তু এরকম কোড লেখা আছে। কোড কেন লেখা থাকে, কেন প্রয়োজন, আমি আমার চ্যানেলের ভিডিওতে বিস্তারিত আলাপ করেছি। যেমন এটি সামার সোনো, এর আইডি হলো সামার সোনো। এখন এই গাছটিতে ফুল আছে, তাই কিন্তু আমি এই গাছটি চিনতে পারবো। কিন্তু যখন গাছে ফুল না থাকবে, এর আমার বাগানে এর কোড নাম্বার হলো 41, 41। দেখুন ওই 41, কিন্তু এখানে আরেকটি গাছ আছে, কিন্তু এটিতে ফুল নেই, তাই আমি চিনতে পারবো না। যদি কোড না থাকে চিনতে পারবো না আসলে এটি কোন গাছ, এ কারণে কোড ব্যবহার করা হয়। এখন এই কোডটি কখন লিখবেন আপনারা, চলুন দেখা যাক কোডটি কখন লিখবেন। প্রিয় দর্শক, এই যে দেখুন আমার কিছু গ্রাফটেড অ্যাডেনিয়াম, এর বয়স বেশি না, কিছুদিন আগে আমি গ্রাফট করেছি, 20 দিন হবে, 15-20 দিন আগে আমি গ্রাফট করেছি। এখনও সবগুলোর কুশি খুব বড় হয়নি। দেখুন ওই যে দেখতে পাচ্ছেন সবগুলোর কুশি কিন্তু বড় হয়নি। আবার যেসব গাছের গ্রোথ ভালো তাদের কুশি কিন্তু একটু বড় হয়েছে। এখন এই অবস্থায় কিন্তু কোড লেখা রিস্ক। তাহলে কখন কোড লিখতে হবে? এই যে দেখুন এসব গাছে কিন্তু এখনই কোড লেখাটা রিস্ক, লিখলে সমস্যা নেই, কিন্তু মিসিং হতে পারে। এই যে ছোট কুশি, এই কুশি কিন্তু এখনও বৃষ্টির পানির ঝাঁজ লাগলে এগুলো কিন্তু পচে যেতে পারে, তাই এখনও কোড এর গায়ে লেখা রিস্ক। তাহলে কোনগুলোতে আমি কোড লিখব?
দেখুন, সিজনের প্রথম দিকে আমি, অর্থাৎ কিনা এই যে আমি আমার চ্যানেলে যে একটি ভিডিও দিয়েছিলাম গ্রাফটিং কিভাবে করতে হয়, সেই চ্যানেলে সেই ভিডিওতে যেগুলো দেখিয়েছিলাম, তখন যেগুলো গ্রাফট করেছিলাম সেগুলো দেখুন কত বড় হয়ে গেছে। তার মানে এখন কিন্তু এর গায়ে আমরা কোড লিখতে পারি। চলুন আমি কিভাবে কোড লিখে একটু দেখাই দু একটি। প্রিয় দর্শক, এই যে দেখুন, আমি যখন গ্রাফট করেছি তখন কিন্তু এর গায়ে কোড লেখিনি। কোড লেখিনি এ কারণে, যদি মিস হয় গ্রাফটিং তাহলে কিন্তু শুধু শুধু গায়ে কোড লেখা হবে। তখন আমি কি করেছিলাম, এই যে দেখুন, এই আমি এই বোতল, পানির বোতল, পেপসির বোতল কেটে এরকম একটু অস্থায়ী ট্যাগ তৈরি করে আমি এখানে লিখে দিয়েছিলাম যেটি 62। যদি গ্রাফটিং সাকসেসফুল না হতো তাহলে অন্য একটি গ্রাফট করতাম আর এটি ফেলে দিতাম। এখন কিন্তু আমার এটা গ্রাফটিং হয়েছে, তাই এর গায়ে আমি লিখে দেবো সরাসরি 62। এখানে আমি 62 লিখে দেবো। দেখুন, তাহলে এটি কিন্তু এখন আমার দেখলে বুঝতে পারবো যে এই গাছটি আমার 62, 62 নাম্বার গাছ। আর দু একটি দেখাই, দেখুন এটি ভি গ্রাফটিং, দেখি এটি কত নাম্বার গ্রাফট। এই যে দেখুন 62, এখানে অনেকগুলো 62 করেছিলাম, পাশাপাশি আছে, তো এটিতেও আমি লিখে দেবো 62, 62। এটা কি দেখি, এই যে এটি দেখুন 79, এটি 79, 79। এখানে আমি 79 লিখে দেব। আরেকটি ব্যাপার, গাছ যখন শুকনো থাকবে তখন কিন্তু আপনি এই পার্মানেন্ট মার্কার, আমি যে এই কোড নাম্বার লিখছি, এটা কিন্তু একটি পার্মানেন্ট মার্কার দিয়ে আপনারা এইভাবে এই যে সিডি রাইটার, এরকম সিডির উপর এগুলো দিয়ে লেখা হয়। এটি দেখি, এটি কিন্তু 86, এই যে দেখুন 86, 86, খুব সুন্দর একটি ফুল। আমি এটি আমার বাগানের নতুন এবছর।
86। বাহ, এভাবে আমি এই যেগুলো এখন মোটামুটি গ্রাফটিং অনেক দিন হয়েছে, মানে এটি মরে যাওয়ার সম্ভাবনা নাই, সবগুলোই আমি গাছে এখন এরকম কোড নাম্বার লিখে দেবো। প্রিয় দর্শক, তো গাছের গায়ে গ্রাফটেড অ্যাডেনিয়াম গাছের গায়ে কখন কোড লিখতে হবে, কিভাবে লিখতে হবে আমি সেটি দেখালাম। তো প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করছি। ইতিমধ্যে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিলে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।